কমিউনিস্ট শেষ হয়ে যাবে না। আর কমিউনিস্ট পার্টিটা পৃথিবী জুড়ে আছে কমিউনিস্ট পার্টি, এবং কমিউনিস্ট পার্টি কেউ শেষ করতে পারবেন না। হিটলারও পারেনি, আর আমাদের রাজ্যের manik saha পারবেন না, কেউ পারবে না। কারণ কমিউনিস্ট পার্টি মানুষের অভিজ্ঞতা নিয়ে মানুষের স্বার্থে কাজ করে, লড়াই করে। হাজার হাজার ছেলেমেয়েরা ANM, GNM, BSc nursing করে বসে আছেন, কিন্তু হসপিটালে আউটসোর্সিংয়ে ছেলে মেয়েদেরকে 5,000 6,000 টাকা দিয়ে তাদেরকে কাটানো হচ্ছে, কিন্তু সরকারি স্থায়ী চাকরি হচ্ছে না। এটা তো ভাবার বিষয় আমাদের। সরকার শুধুমাত্র নামে সরকার থাকবেন আর বড় বড় ভাষণ দেবেন তা না, কাজ করতে হবে মানুষের। এটা বিশ্রী ঘটনা, যে ঘটনাটা ঘটছে kadamtala, লজ্জা। আমরা মানবতার একটা কলঙ্ক আমাদের kadamtala। অনেক বলছেন সিপিআইএম এটার সঙ্গে যুক্ত, আর সরকারটা কে চালাচ্ছেন, পুলিশ কে চালায়? এই 25 বছরে একটা সাম্প্রদায়িক উভয় সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা হয়েছে তারা দেখাতে পারবেন? আজকে প্রতিদিন এ রাজ্যের মধ্যে লাশ উদ্ধার হয়, প্রতিদিন গণধর্ষণের খবর খবরের কাগজে বেরিয়ে আসে।
তাহলে কি মান্দাইতে দাঙ্গা এটা কার সময় হয়েছে? সিপিএম মনে হয়।
আজকে বিদ্যুতের বিল দিন দিন বাড়ছে, কোন জায়গার মধ্যে যাচ্ছে? বামপন্থ সরকার যখন ছিল 3 টাকা 40 পয়সা, আজকে বিদ্যুৎ প্রায় 9 টাকার উপরে বিল চলে গেছে। গরিব মানুষ তো আগামী দিন আমার মনে হয় না বিদ্যুৎ জ্বালাতে পারবে।
নমস্কার, আপনারা দেখছেন PC MEDIA। আজ আমার সাথে রয়েছেন উত্তর জেলার সিপিআইএম দলের অন্যতম একজন যুব নেতৃত্ব, বর্তমান পঞ্চায়েত সমিতির সদস্য জহরুল হক। জহরুলদা, অনেক অনেক স্বাগত জানাই তোমায়। আমার প্রথম যে প্রশ্ন তোমার কাছে থাকবে, kadamtala কাণ্ডের পর এখানে সিপিআইএম দলের বর্তমান বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মুখ্যমন্ত্রী manik sarkar এসেছেন, কংগ্রেস দলের সুদীপ রায় বর্মন, আশিস সাহা এসেছেন, বিজেপিরও বিভিন্ন লিডার এসেছেন। একটা অভিযোগ পাল্টা অভিযোগ চলছে। শাসক দল বলছে এটা সিপিএম পরিকল্পনা করেছে, সিপিএম দল বলছে এটা বিজেপি পরিচালনা করছে। আম মানুষ, এই এলাকার সুনাগরিকরা কি বুঝবে আপনাদের এই বক্তব্যে? তাহলে কি kadamtala কাণ্ড নিয়ে গুলা ঝোলে মাছ ধরছে সবকটি রাজনৈতিক দল, কি বলবেন?
আপনাদের নমস্কার। বিষয় হচ্ছে আমাদের যে kadamtala যে ঘটনা, প্রথমত শুরু হয়েছে 6 অক্টোবর। এটা দুর্গাপূজার কালেকশন নিয়ে, চাঁদা কালেকশন নিয়ে ঘটনার সূত্রপাত শুরু হয় ইন্ডিয়ান ক্লাবে। এখান থেকে ঘটনাটা শেষ পর্যন্ত যে থানায় মামলা হয়েছে, আমরা শুনেছি সেই জায়গার মধ্যে এই ক্লাবের যারা অভিভাবক আছেন ওনারাও শেষ করে দিয়েছেন। এখান থেকেই এই বড় এই ধরনের ঘটনা ঘটেছে। কিন্তু আমি একটু পিছনে যেতে চাই।
6 অক্টোবরের আগে আমি তারিখটা আমার মনে নেই, কিন্তু পুলিশের কাছে আপনারা যদি যান খবর পাবেন। kadamtala ব্লক এলাকার সরসপুর গ্রাম পঞ্চায়েতে 4 নম্বর ওয়ার্ড সো এই এলাকাতে বেশ কিছু সন্ধ্যার সময় চুরির ঘটনা ঘটেছে। এই চুরির ঘটনা ঘটার ফলে এখানে রাস্তার মধ্যে সন্ধ্যার সময় ওই শম্ভুনাথ, ওনার ভালো নাম বোধহয় শম্ভুনাথই, বড়গুল যাওয়ার আগেই সাপ্লাইয়ের এখানে বাড়ি, এখানে কিছু এলাকার মানুষ জমায়েত হয়েছে, পুলিশ এখানে আসলো। এখানে দক্ষিণ কদমতলার দুটা মুসলিম ছেলে রাস্তার দিকে যাওয়ার সময় এখানে মানুষ এবং পুলিশ দেখে তারা দৌড় দিয়েছে। পরবর্তী সময় এটা নিউজ হয়েছে, আপনারা দেখেছেন। তো এখান থেকে এই দুইজনকে যখন অ্যারেস্ট করা হয়েছে চোর বলে, এরার অভিভাবক বা এলাকার মানুষের বক্তব্য হচ্ছে এরা চোর না, এরা ভালো ছেলে, যুবক। আর পুলিশের বক্তব্য এরা যদি ভালো মানুষ তাহলে এরা দৌড়ালো কেন, পালাবার চেষ্টা কেন করলো? আবার শম্ভুনাথের স্ত্রী উনি আবার একটা ইন্টারভিউ দিয়েছেন, ওনার বাড়িতে ঢুকে ওনার কোদাল দিয়ে মারার চেষ্টা করেছিলেন। এটা দেখছেন আপনার। এখান থেকেই যেদিন সন্ধ্যার সময় এই দুটা যুবক ছেলে অ্যারেস্ট হওয়ার পর সংখ্যালঘু মুসলিম এলাকার কিছু মানুষ মিলে থানাতে ডেপুটেশন দিয়েছেন এই দুটা যুবকদেরকে থানা থেকে ছাড়ানোর জন্য। এখানে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে উভয় সম্প্রদায়ের মধ্যে একটা মানে মধ্যে একটা দাঙ্গা বা একটা মারামারি উত্তেজিত হয়েছেন, এটা আপনারা দেখবেন। এর পরবর্তী সময় একটা বেশ একটা শান্তি মিটিং সর্বদলীয় এসডিপিওর নেতৃত্বে, দেবাশিস সাহা সাহেবের নেতৃত্বে একটা মিটিং হয়েছে। এই মিটিংয়ে আমিও ছিলাম, kadamtala পিএসএ হয়েছিল। এখান থেকেই আমি এবং আরো যারা ছিলেন সবাই বলছেন যে kadamtala আগামী দিন এ ধরনের একটা উভয় সম্প্রদায়ের মধ্যে একটা দাঙ্গা বা একটা পরিস্থিতি তৈরি হওয়ার চেষ্টা হচ্ছে। পুলিশ এবং যারা শাসক দলে যারা জনপ্রতিনিধি আছেন একটু সতর্ক থাকার জন্য বলা হয়েছে এবং যাতে যে কোনো ঘটনা ঘটলে যাতে সাম্প্রদায়িক রূপ না নেয় এটা লক্ষ্য রাখা এখান থেকেই তৈরি হচ্ছে। তো আমরা দেখছি এই ঘটনার সপ্তাহ দিন পরেই এই দুর্গাপূজার কালেকশন নিয়েই এই ঘটনাটা ঘটলো। এখান থেকে আমার বক্তব্য হচ্ছে যে আগ থেকেই একটা আশ পাওয়া যাচ্ছে যে ধরনের একটা ঘটনা ঘটতে পারে, কারণ ওই বড়গুলের সরসপুরের 4 নম্বর ওয়ার্ডের চোর গ্রেফতার নিয়ে যে ঘটনাটা ঘটেছিল, তো সঙ্গে সঙ্গে যারা এই উত্তেজিত হয়েছিলেন, এসপি সাহেবও এসেছিলেন, আসার পর এই ঘটনাটা যাতে জনপ্রতিনিধিরা ঝাঁপ দিয়ে নেমে, কারণ এটা দায়িত্ব হচ্ছে যারা সরকারে থাকবেন তাদের দায়িত্ব হচ্ছে আইন শৃঙ্খলা এবং শান্তি সম্প্রীতি বজায় রাখার মূল দায়িত্ব হচ্ছে শাসনে যারা থাকবেন তাদের। এরা যে ভূমিকাটা নিয়েছেন মোটামুটি ঠিক হয়নি। যদি ভালো ভূমিকা নিতেন তাহলে এই 6 তারিখে দিনের বেলায় ঘটনাটা শেষ হয়ে যেত।
পরবর্তী সময়ে আমরা দেখলাম আসামি অ্যারেস্ট হয়েছেন এই ইন্ডিয়ান ক্লাবের দুজন। কিন্তু থানাতে বসে এটা শেষ হওয়ার পর যখন আবার এরা ঘুরে আসছেন, তখন একটা জয়ের না কি নাম একটা ছেলে ফেসবুকে মোহাম্মদের নামে একটা বাজে কমেন্ট করেছেন বা পোস্ট করেছেন। এটা থেকেই আবার গন্ডগোল বাজলো, ডিল তারপর হলো। এখানে উভয় সম্প্রদায়ের যুবক যারা আছেন তাদের মধ্যে একটু হাতাহাতি হয়েছে, এটা অস্বীকার করা যায় না। তারপরে এখানে লাঠিচার্জ পুলিশ করেছেন, করার পরে সব মানুষ নেমে গেছেন। সন্ধ্যার সময়, সন্ধ্যা 5:30 6টার সময় আমাদের জেলা পরিষদের সদস্য বিশ্বজিৎ ঘোষের নেতৃত্বে একটা মিছিল হয়েছে। মিছিলে থেকে 4-5টা দোকানে একটু আক্রমণ হয়েছে, বাঙ্গা টাঙ্গা হয়েছে। এখান থেকেই হওয়ার পর কে বা কারা মুসলিম সম্প্রদায়ের বিভিন্ন গ্রামে খবর দিয়েছেন যে এটা মসজিদে আক্রমণ হয়ে গেছে। তো এটা স্বাভাবিক, মসজিদ আমাদের মুসলিম ধর্মের বিশেষ একটা বিষয়। মসজিদে আক্রমণ হয়েছে, তাই গ্রামের লোকরা যাওয়ার চেষ্টা করেছেন, সেখানের মধ্যে গিয়েছেন। এবং এই দিনের বেলায় পুলিশ আমরা দেখলাম 163, আগে 44 ধারা যেটা ছিল এটারে নতুনভাবে নাম যোগ করা হয়েছে, এটা 163 ধারা জারি করেছেন।
বিএনএস যেটা
163 ধারা জারি হলে কেউ মিছিল করতে পারবেন না, দা লাঠি নিয়ে কেউ যেতে পারবেন না। আমরা দেখলাম এই বাজারের মধ্যে এই মুসলিম অংশের বিভিন্ন জায়গাতেই যারা গেছেন এরা ঢুকলো, বেশ কিছু দোকানের মধ্যে আক্রমণ করেছেন, কিছু লুটও হয়েছে। কিন্তু পুলিশ একটা সাইটে গিয়ে সবাই থানাতে গিয়ে রইলেন, কোনো বাধা আপত্তি করলেন না। তো এইভাবে যখন ঘটলো, আমাদের নেতৃত্ব যারা ছিলেন, আমাদের বিধায়কও ছিলেন, এসপি এবং এসডিপিও ওসি সাহেবকে বলা হয়েছে যে কয়েকটা রাস্তার মুখ ব্যারিকেড দেওয়ার জন্য, যাতে বাজারের মধ্যে কেউ ঢুকতে না পারে। এটা একটা আতঙ্ক, একটা গজব রটানো হয়েছে, মসজিদে আগুন দেওয়া হয়েছে বা মসজিদ ভাঙ্গা হচ্ছে। পুলিশ এই কাজটা করলো না, এই কাজটা পুলিশ করলো না, না করে বাজারে থেকে সমস্ত ফোর্স তুলে নিল। কিছু দোকান মুসলিম সম্প্রদায়ের পোলাপান ভাঙচুর করলো। পরবর্তী সময়ে আমরা দেখলাম, এর পরবর্তী সময় রাত্রে 9:30 ওটার সময় লাঠিচার্জ হলো, ফায়ার হলো, একজন যুবক মারা গেল। এর পরবর্তী সময় পরের দিন যে ঘটনাগুলো ঘটলো, আবার সকাল 12টা থেকে শুরু হয়েছে বড়গুল একটা স্কুল মাঠে আমাদের উত্তর জেলা এবং তোমার ঊনকোটি জেলা থেকে যারা আরএসএস নামধারী কিছু যুবক বা এই অংশের বা অন্য নামধারী সংগঠনের কিছু যুবকরা জড়ো হচ্ছেন, পুলিশের কাছে খবর ছিল। আমরা যারা বিরোধী, আমরাও বারবার এসপি, এসডিপিও, ওসি সহ এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গেও আমাদের এই এলাকার বিধায়ক কথা বলেছেন, রতনলাল নাথ মহোদয় মন্ত্রী, ওনার সঙ্গেও কথা বলেছেন। যেভাবে লোক জড়ো হচ্ছে, কিভাবে জড়ো হচ্ছেন, কারণ 163 ধারা জারি থাকার পরেও কিভাবে হচ্ছেন। তো আমি ওসি সাহেবকে ফোন করেছিলাম, এসডিপিও সাহেবকে ফোন করে বলছেন না, তারা একটা শান্তিপূর্ণ মিছিল করবে। তা আমাদের বক্তব্য হচ্ছে, এরপরে তারা একটা মিছিল নিয়ে এসে 7টা বাড়ি আক্রমণ করলো। হ্যাঁ, 6 তারিখও দুই একটা বাড়িতে আক্রমণ হয়েছে দেখেছেন, পুলিশের সামনে পুলিশ থাকার ফলে। তো এর পরবর্তী সময় বাজারে যা ঘটলো, মসজিদের মধ্যে আক্রমণ হলো, আগুন দেওয়া হলো, এটা বিশ্রী ঘটনা। যে ঘটনাটা ঘটছে kadamtala, লজ্জা, আমরা মানবতার একটা কলঙ্ক আমাদের kadamtala। কারণ বিভিন্ন সময়ে দেশে বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক ছোটখাটো ঘটনা ঘটেছে, কিন্তু আমরা kadamtala এলাকায় কোনোদিন আমরা দেখিনি বা শুনিনি যে কদমতলাতে উভয় সম্প্রদায় হিন্দু মুসলিমের মধ্যে কোনো দাঙ্গা বা কোনো বিরোধ তৈরি হয়েছে, হয়নি। এত শান্তিপূর্ণ এলাকা ছিল, এটা নষ্ট হয়েছে। এটা মূলত এই ঘটনার জন্য দায়ী সরকারই তো হবেন। অনেক বলছেন সিপিআইএম এটার সঙ্গে যুক্ত, আর সরকারটা কে চালাচ্ছেন, পুলিশ কে চালায়, এসপি সাহেব নিজে ছিলেন এবং থাকার ফলে এই 163 ধারা জারি তো সরকারই করলেন, প্রশাসনই করলেন। তারপরে এত বড় বড় মিছিল, দুটা মিছিল, 6 তারিখ সন্ধ্যার পর মুসলিমদের একটা মিছিল হলো, 7 তারিখ তোমার ওই হিন্দুদের একটা মিছিল, কিভাবে হয়? সরকার চাইলে দাঙ্গা হয় না, এটা সঠিক ঘটনা হয়েছে। এই ঘটনাটা যেটা ঘটছে এটা লজ্জাজনক ঘটনা, আমি বেশি কিছু বলবো না, এটা স্পর্শকাতর বিষয়। আমরা মানুষ হিসেবে বাঁচতে চাই, এই ঘটনাটা থেকে আমাদের অভিজ্ঞতা নিতে হবে, কারার ক্ষতি হয়েছে। কারণ ধর্মের নামে কোনোদিন মানুষের উন্নয়ন হয় না, ধর্মের নামে কোনোদিন মানুষ উন্নত হয় না, ধর্মের নামে দাঙ্গা করে সাম্প্রদায়িকতা করে কোনো সময় সমাজ এগিয়ে যায় না। আমাদের kadamtala আজকে যে জায়গার মধ্যে এই দাঙ্গা ক্ষতি হয়েছে, 20 বছর এই জায়গার মধ্যে যাওয়া আমাদের কঠিন আছে। তো কোনো ধর্মের মধ্যে আমি জানি, যেটা আমি মুসলিম ধর্ম পরিবারের জন্ম হিসেবে আমার ধর্ম হচ্ছে মুসলিম, আমি যে ধর্ম পালন করি আমি জানি যে আমাদের ধর্মের মধ্যে আছে তুমি মুসলিম হিসাবে এমন ব্যবহার করতে হবে, তোমার আচার আচরণ চরিত্র এমন হবে অন্য ধর্মের মানুষ তোমাকে দেখে আফসোস করতে হবে যে মুসলিম ধর্মের মানুষ এত ভালো কিভাবে হয়।
এটা আমাদের ধর্ম যদি কেউ যোগ করে তাহলে এটা আমাদের বিচ্যুতি ঘটে কোন জায়গার মধ্যে? এবং সব ধর্মের মধ্যেই আছে মানুষকে ভালোবাসতে হবে, এবং সব ধর্মের মধ্যে এটাই আছে, ধর্মগ্রন্থের মধ্যে আছে যে অন্য ধর্মকে সম্মান করতে হবে, অন্য ধর্ম তার ধর্ম পালন করার ক্ষেত্রে আঘাত করা যাবে না, তার ধর্মীয় প্রতিষ্ঠানকে আঘাত করা যাবে না, কোনো ধর্মের মধ্যে নেই। কেউ, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে কয়েকটা ধর্ম আমাদের ভারতবর্ষে আছে, কেউ যদি বলতে পারেন যে না হিন্দু ধর্মের মধ্যে আছে মুসলিমকে আক্রমণ করতে হবে, মুসলিমদের ধর্মের মধ্যে আছে হিন্দুদের আক্রমণ করতে হবে, বৌদ্ধদের ধর্ম আছে খ্রিস্টানকে আক্রমণ, এভাবে না, মানুষকে ভালোবাসতে হবে। আমাদের ধর্ম যদি আমরা সঠিকভাবে যদি ধর্মটা যদি আমি গ্রহণ করি, এই যে ঘটনা যারা করছেন আমি বলবো এরা সঠিক হিন্দু ধর্মের না মুসলিম ধর্ম না, কারণ তারা যদি সঠিক ধর্ম পালন করতে এ ধরনের ঘটনা ঘটাতে পারতো না। এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাতে কাদের ক্ষতি হলো? আমাদের মানুষের ক্ষতি হলো। এই যে একজন ব্যবসায়ী, নিরীহ ব্যবসায়ী আজকে খুন হলো, ছোট ছোট বাচ্চা তাদের বাবা হারালো, একজন স্ত্রী তার সন্তানকে হারালো, বাবা তার ছেলেকে হারালো। আজকে কেউ দিতে পারবেন এই ছেলেটা আবার প্রাণ ফিরিয়ে দিতে পারবেন? এই যে ব্যবসায়ী, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায় মানুষের যে ব্যবসার যে ক্ষতি হলো, লুট হলো কোটি কোটি টাকা, এটা কার ক্ষতি হয়েছে? ব্যবসায়ীদের। এরা না হিন্দু না মুসলিম, এরা ব্যবসায়ী, এরা ব্যবসায়ীদের ক্ষতি হয়েছে। এই ক্ষতি কেউ দিতে পারবে না। এটা থেকে আমাদের অভিজ্ঞতা নিতে হবে। আমরা এটা থেকে আমাদের অভিজ্ঞতা নিয়ে, কারণ সাম্প্রদায়িক এমন একটা বিষয়, এটার শেষ নেই, এটা ভালো দিক নেই, যার কারণে আমরা বলবো এই জায়গার মধ্যে দাঁড়িয়ে আমাদের অভিজ্ঞতা নেই, আমরা বাই বাই হিসাবে হিন্দু মুসলিম এককভাবে, এবং আমাদের যে অভিজ্ঞতা kadamtala ব্লক এলাকার মধ্যে যে কর্মচারী আসেন, হিন্দু বলুন, মুসলিম বলুন, ট্রাইবেল বলুন, পাহাড়িরা বলুন, সবাই এখানে জায়গা ক্রয় করে বাড়িঘর করে এখানে থাকেন। কারণ ওনার সঙ্গে গল্প করলে বোঝা যায় না kadamtala একটা শান্তি, কদমতলার পরিবেশ এত ভালো, আমি রিটায়ার্ডের পরে যাতে মারার পরে আমার ছেলেমেয়েটা যাতে কদমতলাতেই বসবাস করতে পারে, এই পরিবেশ অন্য জায়গার মধ্যে নেই।
কিন্তু এই ঘটনায় তো এই পরিবেশটা নষ্ট হয়ে গেছে এবং একটা বিভাজন তৈরি হয়েছে হিন্দু এবং মুসলমানের মধ্যে।
এবং এই বিভাজনটা আমরাই যারা আমরা সমাজের দায়িত্ব নিয়ে কাজ করি, আমরা যারা সমাজসেবক হিসাবে যাদেরকে আমরা যারা বলছি,
এটাকে আমি কি রাজনৈতিক বিফলতা বলতে পারি? যারা এই এলাকায় রাজনৈতিক নেতৃত্ব আছেন উভয় দলের, তাদের কি বিফলতা রয়েছে?
আমি তো আগেই বললাম যে সরকার থাকবে, পুলিশ কারা চালায়, রাজ্যের প্রশাসন কে চালায়? বিজেপি সরকার। যারা প্রশাসনে যারা থাকেন তাদের সবচেয়ে বেশি দায়িত্ব নিতে হয় একটা শান্তি সম্প্রীতি বজায় রাখা, উভয় সম্প্রদায়ের মঞ্চে মধ্যে ভ্রাতৃত্ববোধ বজায় রাখার দায়িত্ব কাদের? যারা সরকারে থাকে তাদের 100% ব্যর্থতা, তাদের ব্যর্থতার কারণেই ঘটনাটা ঘটলো, না হলে এই ধরনের ঘটনা ঘটতো না। আমরা যারা বিরোধী আছি, আমাদের কথা কে শুনে? আমাদের কথা কি এসপি সাহেব শুনেন? আমাদের কথা কি এসডিপিও সাহেব শুনেন? আমাদের কথা কি ওসি শুনেন? তারা যেভাবে চালাচ্ছে, এই যে দুটা মিছিল কিভাবে হলো এই কদমতলার মধ্যে একটা ঘটনা। এবং এই যে যারা ব্যবসায়ী, আজকে kadamtala বাজারে এই ঘটনা ঘটার পর বিভিন্ন গ্রাম অঞ্চলের মধ্যে বাজার গড়ার চেষ্টা হচ্ছে, এটা আতঙ্ক, এখনো মানুষের মধ্যে আতঙ্ক, উভয় সম্প্রদায়ের মধ্যে। এই ঘটনা ঘটার পর আমাদের kadamtala ইলেকট্রিক অফিস থেকে প্রেমতলা পর্যন্ত এই রোডের যারা হিন্দু অংশের মানুষ কেউ বাড়ি করে থাকেননি এক সপ্তাহ। এই ঘটনাটা 25 বছর এভাবে তো ছিল না কদমতলার মধ্যে। আজকে কেন এই পরিস্থিতির তৈরি হয় এটা তো আমাদের বুঝতে হবে। আজকে মুসলিম অংশের মানুষ যেখানে কম আছেন kadamtala, এরা সবাই বাড়িঘর ছেড়ে দিয়েছেন। 25 বছর তো কেউ বাড়িঘর ছাড়তে হয়নি, না হিন্দু অংশের মানুষ না মুসলিম অংশের মানুষ। এই আতঙ্কটা ছিল না, এখনো আতঙ্ক আছে, এটা আমাদের কাটিয়ে উঠতে হবে, আমাদের কাটিয়ে উঠতে হবে। এখনো দুর্বলতা আছে আমাদের এই শাসক দলের। আমাদের সর্বদলীয় মিটিং যেটা ব্লক হয়েছে, এর পরবর্তী সময় আরেকটা মিটিং হয়েছে কমিউনিটি হলে, বলা হয়েছিল ব্যবসায়ী যারা আছেন উভয় সম্প্রদায় তাদের নিয়ে টাউন হলে একটা সভা হবে, আপনারা নিউজের মধ্যে দেখবেন আছে। এই সভা একটা নাগরিক মঞ্চ তৈরি হয়েছিল, এটা যে সময় তৈরি হয়েছে তারপরেই মৃত্যু হয়ে গেছে, এখন পর্যন্ত বসা হয়নি। এই কমিটিতে আমিও ছিলাম, যে বাজারের ব্যবসায়ীদের নিয়ে উভয় সম্প্রদায়ের মধ্যে যারা নেতৃত্ব আছেন বা বিশিষ্ট ব্যক্তিরা আছেন তারা থাকবেন, সব দলের বিরোধী দল এবং শাসকের নেতৃত্বরা থেকে উভয় সম্প্রদায়ের ব্যবসায়ী যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আক্রান্ত হয়েছেন তাদেরকে নিয়ে, এবং যারা আক্রান্ত না হন বাজারের ব্যবসায়ীদেরকে নিয়ে একটা সভা করে তাদের একটু সান্ত্বনা দিয়ে যাতে বাজারে আবার পুনরায় বাজার তৈরি, আবার ব্যবসা বাণিজ্য শুরু হয়, এই কাজটা আমরা করতে হবে। কিন্তু পরবর্তী সময়ে একটা সভা হলো বাজার সেটে, শুধুমাত্র শাসক দলের কয়েকজন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ কয়েকজন তারা গোপনে মিটিংটা করে নিল। এখান থেকে তো প্রশ্ন উঠছে যে অন্যরা কোথায়, বিরোধী দলের কাউকে দেখছি না বা মুসলিম অংশের কাউকে, এটা তো একটা পারদরানি হচ্ছে, এটা থেকে সরে আসতে হবে শাসক দলের নেতৃত্ব।
কিন্তু শাসক দল তো অভিযোগ করছে যে মুসলিম কার্ড খেলছে, সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি করছে সিপিএম কংগ্রেস।
এটা তাদের ভুল ধারণা, কারণ বিজেপি বিভিন্ন সময়ে এই চালটা করার চেষ্টা করে। আজকে কদমতলাতে যে ঘটনাটা ঘটছে, আজকে শান্তির বাজার, জিরানিয়া যে ঘটনাটা ঘটলো, কয়েকটা সংখ্যালঘু বাড়ি একটা বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখেছেন একটা ঘটনাকে কেন্দ্র করে। এই তোমার পানিসাগর এটা পেকুচড়া একটা ঘটনাকে কেন্দ্র করে সেখানেও কয়েকটা মাদ্রাসা এবং মসজিদে আগুন দেওয়া হয়েছে, আপনারা দেখেছেন। আপনার গন্ডাছড়া হিন্দু ধর্ম, হিন্দু অংশের মানুষ এবং ট্রাইবেল অংশের মানুষদের মধ্যে দাঙ্গা তৈরি হয়েছে। সেই গন্ডাছড়া এবারে শারদীয় দুর্গাপূজা সব জায়গার মধ্যে হয়নি, আতঙ্কের মধ্যে মানুষ আছে। এটা কারা করছেন এটা তো বুঝতে হবে আমাদের। সারা দেশের মধ্যে তো এই সাম্প্রদায়িকতা যারা দিচ্ছে, আমি তো আগেই বলছি ধর্মের নামে সাম্প্রদায়িকতার নামে মানুষের উন্নত হয় না। আজকে এই জায়গার মধ্যে মানুষের মনটাকে অন্যদিকে ঘুরিয়ে নেওয়ার জন্য এই কাজটা করা হচ্ছে। আজকে আমাদের রাজ্যের পরিস্থিতি কোন জায়গার মধ্যে? আজকে পেঁয়াজের কেজি 100 টাকা, আজকে আলুর কিলো তোমার 60 টাকা 50 টাকা, যে যেখানে যেভাবে পারছে মানুষের কাছ থেকে আদায় করছেন। সরকার এটা তো নিয়ন্ত্রণ সরকার করবে। আজকে পেট্রোল ডিজেল রাজ্যের মধ্যে পাওয়া যায় না, রেশনিং লাইনের মধ্যে দাঁড়িয়ে 5 লিটার 4 লিটার করে আনতে হয়। আজকে এই হসপিটালে চিকিৎসার ব্যবস্থা নেই, kadamtala হসপিটালে যান মানুষ কোনো সম্মান পায় না, ওষুধপত্র পাওয়া দূরের কথা, যারা ডাক্তার আছেন তাদের কাছ থেকে মানুষ সম্মান পায় না। চিকিৎসার ব্যবস্থাটা আজকে লাটে গেছেন, স্কুলে পড়াশোনা নেই, শিক্ষক নেই, পরিকাঠামো নেই। আজকে বিদ্যুতের বিল দিন দিন বাড়ছে, কোন জায়গার মধ্যে যাচ্ছে? বামপন্থ সরকার যখন ছিল 3 টাকা 40 পয়সা, আজকে বিদ্যুৎ প্রায় 9 টাকার উপরে বিল চলে গেছে। গরিব মানুষ তো আগামী দিন আমার মনে হয় না বিদ্যুৎ জ্বালাতে হবে। পানীয় জলের বেহাল অবস্থা।
কিন্তু এই জায়গায়
আজকে আসাম আগরতলা রোড 25 বছর বামপন্থ সরকার ছিল, আজকে আসাম আগরতলা রোডের মধ্যে 3 থেকে 6 ফুট গাতা।
আমি আপনাকে
25 বছর কেউ বলতে পারবেন এই আসাম আগরতলা যে রোডটা আমাদের মূল যে রাস্তা দিয়ে আমাদের এই রাজ্যের মানুষ চলাচল করেন, সমস্ত জিনিসপত্র এই রাস্তা দিয়ে আজকে বেহাল অবস্থা। এটা নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা আছে?
এখানে আমি একটু আপনাকে যে প্রশ্নটা করছি, আমরা বিগত বামফ্রন্ট আমলে আমরা দেখেছি বামফ্রন্টের যারা নেতাকর্মী আছেন প্রতিনিয়ত এরা কেন্দ্রের বিরুদ্ধে রাস্তায় নামতেন, কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে রাস্তায় নামতেন। কিন্তু এই যে বর্তমানে আপনি যে অভিযোগ করেছেন বিদ্যুৎ বিল বাড়ছে, ন্যায্য মূল্যের যে জিনিসপত্রগুলির দাম বাড়ছে, বাজারে আগুন আপনি বলতে আপনার বাসায় আপনি বলছেন, সেগুলো নিয়ে বিরোধী দল সিপিএম কেন রাস্তায় নামছে না, কেন আন্দোলন করছে না?
না না, রাস্তা
kadamtala য় তো তেমন আমরা কোনো আন্দোলন দেখতে পাই না।
এই সময়ের মধ্যে কদমতলাতে যে পরিস্থিতি ঘটছে এটা স্বাভাবিক না হলে পরে কদমতলাতে আমরা কর্মসূচি নেব না। আমরা এখনো কদমতলার মধ্যে আমাদের পার্টির সিদ্ধান্ত অনুযায়ী আমরা শান্তি মিটিং করছি, মত বিনিময় সভা, মানুষকে বিভিন্ন জায়গার মধ্যে আমরা সভা করে মানুষকে সম্প্রীতিটা ফিরিয়ে আনার জন্য। আগে তো বাঁচতে হবে, তারপরে তো রাজনীতি। আমরা কদমতলাতে এই মুহূর্তে আমরা সরকারের বিরুদ্ধে কোনো মিছিল মিটিং আমরা করতে চাই না। আমরা এখন উভয় সম্প্রদায়েরকে মানুষকে নিয়ে মত বিনিময় সভা করছি, রাজ্যের মধ্যে চলছে।
kadamtala নয়, গোটা রাজ্যেই দেখা যায়।
আপনারা দেখবেন বিলোনিয়া সভা হয়েছে, তোমার উদয়পুর হয়েছে, বিভিন্ন জায়গায় আগরতলাতে হচ্ছে। দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ নিয়ে, এই জিনিসপত্রের দাম নিয়ে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের এটা নিয়ন্ত্রণ করার জন্য আমাদের পার্টির উদ্যোগে বড় বড় কর্মসূচি হচ্ছে। আপনারা ফেসবুকে বা নিউজগুলোতে দেখবেন। শুধুমাত্র কদমতলাতে এই কারণে আমরা আপাতত এই আন্দোলন কর্মসূচিগুলো করছি না। সরকার এটাতে দৃষ্টি দিতে হবে। মানুষের মনটা অন্যদিকে ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করছে। আজকে বেকারের চাকরি নেই, কাজ নেই, বেকাররা অনাহারে ঘুরছেন। আজকে শিক্ষার কোনো মূল্যই নেই, এটা নিয়ে কোনো কথা নেই। আজকে হসপিটালে স্টাফ নেই, চাকরি হচ্ছে না। আমাদের রাজ্যে হাজার হাজার ছেলেমেয়েরা ANM, GNM, BSc nursing করে বসে আছেন, কিন্তু হসপিটালে আউটসোর্সিংয়ে ছেলে মেয়েদেরকে 5,000 6,000 টাকা দিয়ে তাদেরকে কাটানো হচ্ছে, কিন্তু সরকারি স্থায়ী চাকরি হচ্ছে না। এটা তো ভাবার বিষয় আমাদের। সরকার শুধুমাত্র নামে সরকার থাকবেন আর বড় বড় ভাষণ দেবেন তা না, কাজ করতে হবে মানুষের। আজকে রেগার কাজ নেই, মানুষ রেগার কাজ পায় না। গ্রামের রাস্তাঘাটের অবস্থা বেহাল, পানীয় জলের অবস্থা, পানীয় জলের জন্য হাহাকার। এই বিষয়গুলা সরকার গুরুত্ব দিতে হবে। আর এই বিষয়গুলা থেকে মানুষের মনটাকে ডাইভার্ট করার জন্য এই ধরনের কিছু ঘটনাকে তারা উৎসাহিত করেন, না হলে কদমতলার এই ঘটনাটা তারা সরকার চাইলে এটা নিয়ন্ত্রণে আনতে পারতেন। 6 তারিখের ঘটনা বলুন আর 7 তারিখের ঘটনা বলুন, এটার জন্য আমি 100% এই সরকারকেই দায়ী করছি, সরকারই হচ্ছে এটার জন্য দায়ী।
এই যে ত্রিপুরার যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, বিরোধী দল আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলছে, অথচ শাসক দল বলছে গত 25 বছরে এর থেকেও আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতিতে ছিল, কি বলবেন?
আমি তো বললাম, আপনি বলুন না, এই 25 বছরে একটা সাম্প্রদায়িক উভয় সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা হয়েছে তারা দেখাতে পারবেন? আজকে প্রতিদিন এ রাজ্যের মধ্যে লাশ উদ্ধার হয়, প্রতিদিন গণধর্ষণের খবরের কাগজে বেরিয়ে আসে।
তাহলে কি মান্দাইতে দাঙ্গা এটা কার সময় হয়েছে? সিপিএম আমলে হয়নি?
মান্দাইতে যে দাঙ্গা হয়েছে, আমাদের পার্টি সরকার থাকার পর কিভাবে এটা প্রতিরোধ করেছেন আপনারা জানেন, দেখেছেন। সেই জায়গার মধ্যে আমি যাচ্ছি না, আপনারা দেখেছেন কিভাবে আমাদের সরকার থাকার সময় কিভাবে সেটা হচ্ছে। আজকে বলুন না আপনি, এই যে ঘটনা কদমতলার, এখন পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী একজন, উনি পেশায় একজন চিকিৎসক, চিকিৎসকরা মহান থাকেন, জনসেবা করেন, সেবক থাকেন, আজ পর্যন্ত কোনো চ্যানেলের মধ্যে দাঁড়িয়ে বা কোনো সাংবাদিক ডেকে বা সাংবাদিকের সামনে দুঃখ প্রকাশ করেছেন বলতে পারবেন? এখন পর্যন্ত এই যে ছেলেটা মারা গেল এবং যারা আহত হলেন, যাদের ক্ষতিগ্রস্ত, এখনো সরকারের কোনো মন্ত্রী বা সরকারের মুখ্যমন্ত্রী এসেছেন? এটা আসেননি। যারা ক্ষতিগ্রস্ত এসে এখন পর্যন্ত কোনো ক্ষতিপূরণ পেয়েছেন? 21 জন না কজনকে 5,000 টাকা করে দেওয়া হয়েছে, কোটি কোটি টাকার সম্পদ লুট হয়েছে। যে মানুষগুলোর বাড়িঘর আক্রান্ত হলো তারা পেয়েছেন কোনো সাহায্য? পাননি তো।
এটা তো সরকারের দায়িত্ব, এটা তো মুখ্যমন্ত্রীর দায়িত্বে। উনি হচ্ছেন তোমার আইনমন্ত্রী, উনি হচ্ছেন আমার পুলিশ মন্ত্রী, উনি তো আসার দরকার ছিল।
তো এলাকার তো বিধায়ক রয়েছেন সিপিএম দলের, উনি তো যেতে পারতেন মুখ্যমন্ত্রীর কাছে।
মুখ্যমন্ত্রী গেছেন, উনি আগরতলা চিকিৎসার কারণে উনি আগরতলা ছিলেন। 7 তারিখ 2টা 30 মিনিটের সময় উনি কথা বলেছেন সরাসরি, এবং টেলিফোনেও কথা বলেছেন। উনি আমাদের বিধায়ককে বলেছেন যে, আশ্বাস দিয়েছিলেন যে না, ঘটনাটা নিয়ন্ত্রণে আনছি, কিছু ঘটবে না, আমি দেখছি বিষয়টা। কি দেখলেন? ঘটনা ঘটে গেল, একটা কলঙ্ক, এটা একটা কলঙ্ক ঘটে গেল।
আচ্ছা, আমি শেষ প্রশ্ন করছি। কিছুদিন আগে সুবল ভৌমিক এসেছিলেন kadamtala এবং ওনাকে আমি প্রশ্ন করেছিলাম যে প্রাক্তন মুখ্যমন্ত্রী manik sarkar যে অভিযোগগুলো করেছিলেন সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে সুবল ভৌমিকের বক্তব্য ছিল যে গত 3-4 বছর মানিক সরকারকে তো মাঠে দেখা যায়নি, হঠাৎ করে তিনি kadamtala কেন আসলেন, এবং এটা নিয়ে উনি সন্দেহ প্রকাশ করছেন, কি বলবেন?
তাদের বক্তব্য কি আমি জানি না, তবে manik sarkar 20 বছরের মুখ্যমন্ত্রী ছিলেন, একটা দিনও উনি ঘরে বসে থাকেন না। এরা কমিউনিস্ট পার্টি করেন মানুষ, আমরা যারা কমিউনিস্ট পার্টি করি মানুষ হচ্ছে আমাদের অক্সিজেন। প্রতিদিন কর্মসূচি করছেন। kadamtala তে 18-র পরে 3বার এসেছেন, প্রেমতলা বাজারে এসেছেন, সভা করেছেন, kadamtala স্কুল মাঠে সভা হয়েছে, হ্যাঁ, নটরাজে সভা হয়েছে, স্মরণ করে তাদেরকে দেবেন। ধর্মনগরে বারবার এসে প্রতিদিন আমরা মানুষের কাছে আছি, গরিব মেহনতি মানুষকে পাশে নিয়েই আমরা লড়াই করছি এবং সরকারের দুর্বলতাগুলো তুলে ধরার চেষ্টা উনি করছেন। তো উনি নতুনভাবে কি আসছেন? উনি তো প্রতিদিন আছেন, এরা কি বলছেন?
আচ্ছা, বিজেপি দল একটা অভিযোগ বারবার এটা ব্যঙ্গাত্মক বলতে পারেন যে সিপিএম দল আর ক্ষমতায় আসবে না, ওদের সর্বভারতীয় স্তরে কোনো অস্তিত্ব নেই, ত্রিপুরা থেকে এরা দিনে দিনে শেষ হয়ে যাচ্ছে। সেই বিষয়গুলি কিভাবে দেখছেন আপনি?
এরা আতঙ্কয় ভুগছে, কারণ বিজেপি জানে যে তারা যে প্রতিশ্রুতি মানুষকে দিয়ে এসেছিল, 50,000 চাকরি হবে, মিস কল দিলে চাকরি হবে, কেন্দ্রে বিজেপি সরকার, রাজ্যে বিজেপি সরকার হলে ডাবল ইঞ্জিনের সরকার হবে, ডাবল ইঞ্জিনের সরকার হলে বস্তা বস্তা টাকা আসবে, সমস্ত রাস্তাঘাট ভালো হবে, উন্নয়ন হবে, সারা ভারতবর্ষের মধ্যে আলাদা একটা রাজ্য গড়ে উঠবে। এই যে প্রতিশ্রুতি তারা দিয়ে এখন কাজ করতে তারা পারছেন না, তাই তারা সিপিআইএম, কারণ 25 বছর মানুষের অভিজ্ঞতার উপরে আর কোনো অভিজ্ঞতা হতে পারে না। আর মানুষই ইতিহাস রচনা করে। এই রাজ্যের মানুষ আজকে কি বুঝছেন? আজকে রাজ্যের প্রচন্ড বেহাল অবস্থা, আজকে রাজ্যের বিজেপি খুব বাজে অবস্থায় আছে এই রাজ্যের মধ্যে। সরকারে তারা থাকতে পারেন, তারা বাজে অবস্থায় আছে বলেই তো তোমার ত্রিপুরা মাতার সঙ্গে জোট করে আজকে সরকারটা টিকিয়ে রেখেছেন। দুজন ত্রিপুরা মাতার মন্ত্রী আছেন, এখনকার বিজেপি সরকারটা বললে ভুল হবে, মাতা এবং বিজেপির জোট সরকার আমাদের রাজ্যে চলছে। এরা আতঙ্ক মানুষের অভিজ্ঞতার নিরিখে আবার বামপন্থ সরকার এই রাজ্যে তৈরি করবেন, তার জন্য এরা আতঙ্কে ভুগছেন, তাই এরা এই কথাগুলো বলছে না। কমিউনিস্ট শেষ হয়ে যাবে না, কমিউনিস্ট পার্টিটা পৃথিবী জুড়ে আছে কমিউনিস্ট পার্টি, এবং কমিউনিস্ট পার্টি কেউ শেষ করতে পারবেন না। হিটলারও পারেনি, আর আমাদের রাজ্যের manik saha পারবেন না, কেউ পারবে না। কারণ কমিউনিস্ট পার্টি মানুষের অভিজ্ঞতা নিয়ে মানুষের স্বার্থে কাজ করে, লড়াই করে। এই 18-র ফলে কতজন কমরেড আমাদের খুন হয়েছে, কতজনের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, কতজন বিনা দোষে জেল কেটেছেন, তারপরেও কমিউনিস্ট পার্টিকে তারা রুখে দাঁড়াতে হবে। এখন দেখবেন কিভাবে সারা রাজ্যের মধ্যে লাল ঝান্ডার মিছিল হচ্ছে। এই পাহাড়ের মধ্যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন যে ভুল বুঝিয়ে মানুষকে তার সঙ্গে নিয়েছে, আজকে মানুষ ছুটে প্রতিদিন পাহাড়ি অংশের মানুষ লাল ঝান্ডা হাতে নিয়ে আবার আমাদের সমর্থন করছে, বলছেন ধোঁকা দিয়েছেন রাজা। তো এটা অপেক্ষা করতে হবে, কার কথা না, মানুষ কোন সময় পরিবর্তন ঘটাবেন এটা মানুষ জানে। ওই সুবল ভৌমিকের কথায় আমাদের কিছু আসে যায় না। আমরা মানুষের সঙ্গে আছি, মানুষের উপরে আমাদের বিশ্বাস আছে। আগামী দিন এই রাজ্যে বামপন্থ সরকার আবার তৈরি হবে, সিপিআইএম ঘুরে দাঁড়াবে এবং ঘুরে দাঁড়িয়েছে।
অসংখ্য ধন্যবাদ জহরুলদা আমাকে সময় দেওয়ার জন্য। তো এতক্ষণ আমার সাথে ছিলেন উত্তর জেলার সিপিআইএম দলের যুবনেতা তথা পঞ্চায়েত সমিতির সদস্য জহরুল হক, এবং উনি স্পষ্টত উনাদের দলের বিরুদ্ধে শাসক দলের যে অভিযোগগুলো ছিল সেই অভিযোগের উত্তরগুলি দিয়েছেন এবং উনি আশা ব্যক্ত করেছেন যে ত্রিপুরায় আবার বামফ্রন্ট ফিরে আসবে। ধন্যবাদ।